আসসালামু আলাইকুম প্রকৃতি প্রিয় মানুষজন, meet my new travel gadget D J I Osmo Pocket three. বর্তমান যেটা আছে আমার কাছে ডিজেআই অ্যাকশন ফোর। চলেন আগে আনবক্সিং দিয়ে শুরু করা যাক। ক্রিয়েটর কম্বো যেটা আছে, আমি এটা কেন কিনলাম? এটা কিনলাম হইতেছে আমার বেশ কিছু প্ল্যান আছে, আমার ড্রোন নিয়ে একটা চ্যানেল আছে এবং ওইটা নিয়ে একটু পরিকল্পনা আছে। সো সেই জন্য আমার কাছে মনে হলো প্রোডাক্ট রিভিউ করার জন্য এটা একটা ভালো মানে ক্যামেরার মতো একটা ফিল দিতে পারে। That's why আমি যখন ছোট ছোট জিনিস আপনাকে দেখাবো, দেন এটা ভালো ক্লিয়ারলি ভিজিবল হবে। অ্যাকশন ক্যামেরা ইউজ করি, বাট অ্যাকশনকে আমি ওইভাবে ইউজ করা হয় না আসলে। হ্যাঁ, একটা ফিচার খুব বেশি কাজে দেয়, সেটা আমি আপনাদেরকে বলতেছি। তার আগে আমি আনবক্সিং করে ফেলাই। জিয়াল ভাই, this is fake unboxing বলতে পারেন। আমি অনেকবার দেখছি এবং ক্যামেরা দিয়ে আমি ভিডিও করতেছি এটা দিয়ে। দামটা আমি সবার লাস্টে বলবো। বেশ কিছু রিজন আছে এখানে, বেশ কিছু অসুবিধা আছে এবং বেশ কিছু সুবিধা আছে। এটা হইতেছে পাউচ ব্যাগ, যেটা আসলে থাকে, এবং আমি যে মাইক টুটা কিনছি তার সাথেও সেম একটা পাউচ ব্যাগ আমি পাইছি। এর সাথে যে জিনিসগুলো আপনার থাকে সেটা আমি আপনাদেরকে দেখাই, ক্যামেরা দিয়েই দেখাই। আমি সামনে যে ভিডিও করতেছি, এটা হইতেছে আপনার মেইন যে ক্যামেরাটা আছে, এটা এটা অনেক বড় ডিজেআই অ্যাকশন থেকেও। কোথায় আমার অ্যাকশন ফোর আর কোথায় হইতেছে আপনার আমার এই পর্যন্ত, মূলত সাইজটা হইতেছে এই পর্যন্ত। আমি যদি এটা ইউজ করি, ব্যবহার করি আমার যে ট্রাইপডটা, সেক্ষেত্রে এটা অ্যাড করতে হয় আর কি, ট্রাইপড হোল্ডার। আর ক্রিয়েটর কম্বো কিনলে এর সাথে একটা মাইক দিয়ে দেয়, ট্রান্সমিটার থাকে এবং বিল্ট ইন রিসিভার ওর ভিতরে আছে। এটা হইতেছে সেই মাইক যেটাতে আমি ভিডিও করতেছি। আমার ডিজেআই মাইক টু অলরেডি আছে। আমি এই মাইক টুটা কিনছিলাম ডিজেআই যে লেটেস্ট ছিল ওই সময়ের, এখন মাইক মিনি চলে আসছে লেটেস্ট, সো ওইটাও ভেরি সুন আমি আপডেট করে ফেলাবো। এটা অলরেডি সেল দিয়ে দিছি, বাট এটা হয় আমার একটা সুবিধা হয়েছে, এটাই আপনার বিল্ড ইন রেকর্ডার আছে, ক্যামেরা অন না করেও সাউন্ড রেকর্ডিং করতে পারবেন, হ্যাঁ অনবোর্ড রেকর্ডিং করতে পারবেন। That's why এটা আমার কিনা। আর এটা একটা জিনিস জন্য কেনা, সেটা হচ্ছে আপনাকে ব্যাকগ্রাউন্ড থেকে সেপারেট করার জন্য এটা খুবই ইফেক্টিভ আমার কাছে মনে হয়। সাপোজ আমি এখন কথা বলতেছি, আমার পিছনে কিন্তু হালকা ব্লার দেখতে পাইতেছেন, আপনার মনে হইতেই পারে এটা কোনো দামি ক্যামেরা দিয়ে শুট করা। ও এটার দাম কিন্তু খুব কম না আসলে, ঠিক আছে। পাঁচটা রিজন বলি যেই কারণে আমি ডিজেআই পকেট থ্রিটা কিনলাম ওভার অ্যাকশন ফোর। আমি চাইছিলাম অ্যাকশন ফাইভ কিনবো, বাট অ্যাকশন ফাইভ কিনি নাই আমি। সো এই রিজনটা আপনাদেরকে আমি একটু বলি। সো লো লাইট, লো লাইটে মূলত পকেট থ্রির performance better than Action four আমার কাছে মনে হয়েছে। স্পেশালি রিসেন্টলি রংপুরে ঘুরতেছিলাম আমি, এক ছোট ভাই আমার কাছে আসছে এবং সে দেখলাম পকেট থ্রি ব্যবহার করতেছে এবং আমি অ্যাকশন ফোর সাথে কম্পেয়ার করলাম লো লাইটে, its performance is huge difference. So second feature হইতেছে এটা হচ্ছে আপনার ট্র্যাকিং ফিচার আছে। আমি যদি আমাকে ট্র্যাক করি, জাস্ট ট্র্যাক করা is very easy, আমি কিন্তু আমাকে ট্র্যাক করতেছি and it's tracking myself. So এইটা one of the best feature আমার কাছে মনে হয়। আমি যখন সিঙ্গেল, আমি তো সবসময় সোলো ট্রাভেল করি, সামটাইমস মুভিং শটের প্রয়োজন হয়। সো এটা আমার কাছে দারুণ একটা জিনিস বলে আমার কাছে মনে হয়। অটোমেটিক্যালি আমাকে সেন্টারে রাখতেছে এবং চাইলে আপনি আপনাকে একটা রুল অফ থার্ডেও রাখতে পারেন। ওয়েদার কন্ডিশন যদি আপনার একটু ডাউন থাকে, মনে করেন যে আপনার, স্পেশালি বলতেছি আমি অ্যাকশন ক্যামেরার কথা, সো এটার দেখলাম যে পারফরমেন্স ওভারঅল ওটার থেকে একটু বেটার, এটার থেকে একটু বেটার, বাট আমার কাছে মনে হয় বিরল নেয়ার ক্ষেত্রেও এই পকেট থ্রিটা আমাকে ভালো কাজে দিবে। মনে করেন যে সামনে কিছু প্রোডাক্ট রিভিউ করার চিন্তা ভাবনা আছে আমার DroneMaster YouTube channel, so সেই ক্ষেত্রে আমার কাছে মনে হয় সাম কাইন্ড অফ ছোট ছোট যে বিরল শট দেখেন আপনারা বিভিন্ন টেক চ্যানেলে, সো এইটা আমার কাছে মনে হয় এটা দিয়ে বেটার কিছু শট নিতে পারবো আমি। ফোন দিয়ে সবসময় ওই রকম শট নেওয়া আসলে হয় না বা পসিবলও হয় না, সো আমার কাছে মনে হয় এটা বেটার হবে। এবার আসি অনেক অনেক অসুবিধা। ফার্স্ট অফ অল আমি আপনাদেরকে দেখাই, আমি আসলে মূলত একজন ট্রাভেল কন্টেন্ট ক্রিয়েটর, সাইকেলে ভ্রমণ করি। সো এটা হইতেছে সবচেয়ে বেশি প্যারা দেয় সাইকেলে ভ্রমণ করার ক্ষেত্রে। আমি সবসময় আমি এইখানে ব্যাগ ক্যারি করি ম্যাক্সিমাম সময়, অথবা আপনার ওয়েস্টে। হুম সো আমার অ্যাকশন ফোরটা কেমন থাকে, অ্যাকশন ফোর জাস্ট আমি এখানে রাখি, অ্যান্ড আমার মাইকটা আমার মাইকটা এখানে থাকে। জাস্ট হইতেছে মাইকটা অন করি প্রথমে, দেন হইতেছে আমি আমার এক হাতে সাইকেলের হ্যান্ডেল বার ধরি, এক হাত দিয়ে চেনটা খুলি অ্যান্ড then ধরি and then just press, just এইভাবে রেকর্ডিং করি। সো এটা হইতেছে ডিজিআই অ্যাকশন ফোর এর অ্যাকশন ক্যামেরা যেটা বলে ভাই, এটা হচ্ছে বেস্ট। হ্যাঁ, আমি যদি আমার ডিজিআই পকেট টুকটাকে আমি ঢুকাইতে চাই, এখানে ঢুকছে, বাট ওইভাবে আমি বের করতে পারবো কিনা, বা হইতেছে এটা আসলে একটু নাজুক টাইপের, হ্যাঁ এটা হচ্ছে অ্যাকশন টাইপের না। সো অ্যাকশনের জন্য এটা আসলে খুব বেশি পারফেক্ট বলে আমার কাছে আমার কাছে আমি যেভাবে ইউজ করি এটা হইতেছে ফুললি ওয়াটারপ্রুফ। আমি অনেকবার ব্যবহার করছি উইদাউট এনি কেস। হ্যাঁ, সো আমরা তো আসলে স্কুবা ড্রাইভিং করি না বা অনেক নিচে যাওয়া হয় না, গোসল করার জন্য যতটুকু প্রয়োজন হয় ততটুকু ব্যবহার করি। এটা কিন্তু আপনার ওয়েদার প্রুফ না অ্যান্ড হইতেছে আপনার ওয়াটার প্রুফ না, এটা কিন্তু খুবই খুবই অসুবিধা। আমি এই ধরনের শট নিতে হবে আমার। সো আমি জাস্ট এটাকে এক জায়গায় প্লেস করি, তার নিচে জাস্ট টিস্যু দিয়ে এটাকে টিল করে দেই, টিস্যু দিয়ে জাস্ট এটাকে ক্যামেরাটাকে আমি আপ করে দিই। সো আপ করে দিলে কি হয়, সো আপনি আমাকে যে অ্যাঙ্গেল দেখতে পাইতেছেন এখন, সো এটাও সেই সেম অ্যাঙ্গেলে আমাকে দেখা যায়। সো জাস্ট এটা আর এক টুকরো টিস্যু দিয়ে আমি হইতেছে আমার ক্যামেরা অ্যাঙ্গেলকে আমি চেঞ্জ করতে পারি। বাট যদি আমি এই অ্যাকশন টু এর কথা বলি, তাহলে এর সাথে অনেক বড় একটা হ্যান্ডেল বার থাকে, আপনারা দেখতে পাইতেছেন ট্রাইপডের যে হ্যান্ডেলটা আছে ওইটা অ্যাড করতে হয়, দেন এটাকে আপনি রাখতে পারবেন, আদারওয়াইজ কিন্তু আপনি রাখতে পারবেন না। আমার মতো ট্রাভেল অ্যাডভেঞ্চার করে না তাদের জন্য এটা পারফেক্ট হবে, যারা আসলে ব্যাকপ্যাকিং ট্রাভেলিং করে তারা আসলে খুব ভালোভাবে এটা ব্যবহার করতে পারবে। অ্যান্ড ব্লগিং এর জন্য যেটা আমার কাছে মনে হয়েছে, আমি প্রচুর প্রচুর রিভিউ দেখছি এবং ফাইনালি আজকেই আমি হাতে পাইছি। এটার বর্তমান দাম হইতেছে ভাই আপনার আটষট্টি হাজার পাঁচশো টাকা। রিলিজ হয়েছে অনেক আগে, প্রায় বছর খানেকের মতো হয়ে গেছে, এখনো দাম এই পর্যায়ে আছে, মাঝে দাম আরো বেড়ে গেছিল। মূলত আমি কিনছি হচ্ছে ক্রিয়েটর কম্বো। সবচেয়ে বড় যে অসুবিধাটা এই ক্যামেরাটা ব্যবহার করা, সেটা হচ্ছে এটাই যে ডাইনামিক রেঞ্জ পাওয়া যায়, মানে ওয়াইড পাওয়া যায়। আপনি আমাকেও দেখতে পারবেন, সাথে ব্যাকগ্রাউন্ডও দেখতে পারবেন, এটাই আপনি সেটা দেখতে পারবেন না, কারণ এটা ওই ফিচার ওই ফিচার সম্পূর্ণভাবেই নেই। হ্যাঁ, যদি আপনি দেখতে চান আপনাকে আরো অনেক দূরে যাইতে হবে, দেন আপনি হয়তো বা দেখতে পারবেন এই জিনিসটা। Thank you so much everyone for watching.